أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। প্রিয় মুমিন মুত্তাকি ভাইয়েরা, আজকের ভিডিও টপিক হচ্ছে রুগী টানা মন্ত্র। রুগী টানা মন্ত্র বা কাস্টমার টানা মন্ত্র। দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে রুগী টানা বা কাস্টমার টানা মন্ত্র। চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসা প্রতিষ্ঠান তাদের তাদের রুগী টানা মন্ত্র, আর যাদের ব্যবসা আছে ব্যবসা কাস্টমার টানা মন্ত্র, একই, দুইটা একই কথা। আপনারা কী করবেন? সর্বপ্রথম শনিবারের দিন এক মূল্যে 500 গ্রাম চিনি এক মূল্যে কিনে আনবেন এবং কিছু সরিষার তেল কিনে আনবেন, 250 গ্রাম হোক 500 গ্রাম হোক কিনে আনবেন শনিবারে এক মূল্যে। তো রাতের বেলা আমল করবেন, এই চিনি ও তেলের উপরে মন্ত্রটি 21 বার পাঠ করে 21টি ফুঁ দিবেন। এই আমল 3 দিন করবেন। 3 দিন এই তেল আর চিনি নামাবেন, আজকে করে রাখে দিবেন, আবার কালকে করবেন, মোট 3 দিন করবেন এই আমলটা। 21 বার পাঠ করে 3 দিন রাত্রে 21 বার করে 3 দিন ফোন দিবেন, 3 দিন পরে আর আমল করা লাগবে না। 3 দিন এই মন্ত্রটি 21 বার পাঠ করে 21টি ফোন দিবেন। এরপরে কী করবেন, মন্ত্রটি পরে বলতেছি। এরপর কী করবেন, চিনি প্রতিদিন পিঁপড়াকে খাওয়াবেন। ওই চিনি থেকে প্রতিদিন পিঁপড়াকে খাওয়াবেন, কিছু চিনি অল্প অল্প করে দিবেন প্রতিদিন। এবং তেল মুখে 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 তেল মেখে বাইরে যাবেন, বা কাস্টমারের দোকানে গেলে দোকানে বসার আগে মুখে তেল মাখিয়ে বসবেন। হ্যাঁ, প্রতিষ্ঠানে বসার আগে মুখে তেল মেখে বসবেন, অথবা কোথাও বাইরে যাচ্ছেন মুখে তেল মাখিয়ে বাইরে যাবেন, পরিষ্কার হয়ে উজু টুজু করে। আর চিনিগুলো পিঁপড়ায় খাওয়াবেন প্রতিটি অল্প অল্প করে। তো এবার আসুন মন্ত্রটি হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাসুত মালাকুত জবারুত লাহুতের টান, আমার জন্য চৌদিক হতে, আমার জন্য চৌদিক থেকে রোগী টানবি তো টান, না টানিলে তোমাদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রাসূলের অসীম বান। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। আবার শুনেন মন্ত্রটি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাসুত মালাকুত জবারুত লাহুতের টান, আমার জন্য চৌদিক থেকে রোগী টানবি তো টান, না টানিলে তোমাদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রাসূলের অসীম বান। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। তো এটা মন্ত্র, এটা কোনো কোরআনে আমল না, এটা মন্ত্রের আমল। যাদের ভালো লাগে তারা করবেন, যাদের ভালো লাগে তারা এটা ডিনাই করবেন, করবেন না।
তো সবাইকে আল্লাহ হেদায়েত করুক, রহম করুক। রমজান মাস সবাই রোজা থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং হালাল হারাম বেঁচে চলবেন, অন্যের কোনো ক্ষতি করবেন না। আপনার যারা যেন কোনো একটা প্রাণীর ক্ষতি না হয় সেভাবে চলবেন, জীবনযাপন করবেন। আপনার পায়ের তলে যেন একটা পিঁপড়া পড়ে মারা না যায় ওইভাবে জীবনযাপন করবেন। যদি আপনার দ্বারা কোনো প্রাণীর ক্ষতি হয়, কোনো জীবের সৃষ্টির কোনো ক্ষতি হয়, তাহলে আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। কারণ সৃষ্টি করছে আল্লাহ, শাস্তি দিলে আল্লাহ দিবে, মারলে আল্লাহ মারবে, আপনি মারার কেউ নাই। আপনার সেই ক্ষমতা দেওয়া হয় না। আপনি তো নিজে গুণাগার, আমি তো নিজেই গুণাগার, আমি কেন আর প্রাণীরা মারতে যাবো? মারতে পারিনি, কেউ অধিকার আমার দেয় নাই আল্লাহ। আল্লাহ সৃষ্টিকে আল্লাহ লালন পালন করে, খাবায় আল্লাহ, ফিন্দায় আল্লাহ, বাঁচায় আল্লাহ। ওই আল্লাহ সৃষ্টির গায়ে হাত দেওয়া যাবে না, ও কারণে কোনো সৃষ্টিকে হত্যা করা যাবে না। মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীকে হত্যা করা যাবে না। এখন তো গুলি করে মানুষকে পাখির মতো হত্যা করতেছে, দেখি নেটে দেখি প্রতিদিন <clears throat> সন্ত্রাসীর গুলি করে মানুষ মারতেছে। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। হ্যাঁ, আসে, একসময় আসবে, এই পৃথিবী শান্তি বিরাজ করবে, একসময় আসবে ইনশাল্লাহ, একসময় শান্তি বিরাজ করবে ইনশাল্লাহ। তো আমলটি করবেন, ইনশাল্লাহ ফায়দা পাবেন।